আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরও একটি ভিডিওতে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আরও একটি মেডিসিন নিয়ে কথা বলছি। এই মেডিসিন সম্পর্কে সম্পূর্ণরূপে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা ইতোপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তীতে ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। প্রিয় দর্শক, কোনো ঔষধ সম্পর্কে জানার থাকলে কমেন্টস করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম কার্ডিনেক্স ইনজেকশন। এর জেনেরিক অ্যানক্সাপেরিন সোডিয়াম। এটি তিনটি স্ট্রেংথে সাধারণত বাজারে পাওয়া যায়, 40, 60 এবং 80 মিলিগ্রাম এমজি ইনজেকশন। প্রিয় ভিউয়ার্স, এই ইনজেকশনটি বাজারজাত করেছে এবং উৎপন্ন করেছে দেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এই ইনজেকশনটি যে জন্য প্রেসক্রিপশন করা হয়ে থাকে, এটি একটি প্রেসক্রিপশন অনলি মেডিসিন। প্রেসক্রিপশন ব্যতীত এটি কোনোভাবেই পুশিং করা যায় না। নির্দেশনা বা যেসব রোগের ক্ষেত্রে এটি দেওয়া হয়, পালমোনারি অ্যাম্বোলিজম সহ অথবা গভীর শিরার থ্রোম্বোএম্বোলিজমের চিকিৎসায় অত্যন্ত কার্যকরী। Unstable angina, non unstable myocardial infarction চিকিৎসায় এটি অ্যাসপিরিনের সাথে একত্রে চিকিৎসা হিসেবে দেয়া হয়। হেমোডায়ালাইসিসের সময় এক্সট্রা কর্পোরাল সঞ্চালনে রক্ত জমাট বাঁধার প্রতিরোধেও অত্যন্ত কার্যকরী এটি। শিরার থ্রোম্বোএম্বোলিজম রোগ প্রতিরোধে বিশেষভাবে অর্থোপেডিক বা সাধারণ সার্জারির ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে। শিরার থ্রোম্বোএম্বোলিজম রোগ প্রতিরোধে বিছানায় শায়িত তীব্র অসুস্থ রোগীদের ক্ষেত্রেও, যেমন কার্ডিয়াক ইনসাফিসিয়েন্সি, শ্বসনতন্ত্রের ব্যর্থতায়, মারাত্মক সংক্রমণে, রিউম্যাটিক রোগে অত্যন্ত কার্যকরী এই ইনজেকশনটি। এই ইনজেকশনটি গর্ভবতী অবস্থায়ও প্রেগনেন্সিতেও দেওয়া হয় যদি কোনো পেশেন্টদের রক্ত ক্লটিং বা জমাট বাঁধার সম্ভাবনা থাকে, তাদের জন্য এই ঔষধটি প্রেসক্রিপশন করা হয়ে থাকে। এটিকে সাধারণত বলা হয় ভেনাস থ্রম্বোএম্বোলিজম বা ভিটি। এটি প্রতি 1000 জন গর্ভবতী মহিলার একজনের এই সমস্যা সাধারণত হয়ে থাকে। প্রিয় দর্শক, এই ঔষধটি, এই ইনজেকশনটি, এটি একটি প্রিফিলেড সিরিঞ্জ। এটি ব্যবহার করার ক্ষেত্রে সাধারণত দিনে 2টি দিতে হয়। এটি চামড়ার নিচে পুশিং করতে হয়। প্রিয় দর্শক, এই ওষুধটি কোনোভাবেই মাংসপেশিতে বা শিরায় প্রয়োগ করা যায় না। প্রিয় দর্শক, এটি শুধু চামড়ার নিচে পুশিং করতে হয়। এই ইনজেকশনটি পুশিং করার ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার সহিত পুশিং করতে হয়। এই ইনজেকশনটি পুশিং করার ফলে কিছু কিছু পেশেন্টদের ক্ষেত্রে মাথা ব্যথা, মাথা ঘোরা হতে পারে।